হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকালবেলা ছাদে গিয়েছিলাম জল দিতে। ছাদে গিয়ে দেখি ওই গোলাপ ফুলটা ফুটেছে, খুব সুন্দর লাগছে। তারপর নিচে আসলাম, নিচে এসে মুড়ি আর পেঁয়াজি খেলাম। তারপর দেখি বনু কাণ্ড, বনু আমার মায়ের শাড়ি নিয়ে নাচ করছে। তারপর আমি গিয়ে স্নান করলাম। স্নান করে এসে এই যে দেখাচ্ছি। তারপর দেখি মানে আমাদের বাড়িতে না ওইখানে বাঁশ ছিল, ওই বাঁশগুলো খোলা হয়ে গেছে। রুমটা অনেকটাই বড় বড় লাগছে। তারপর ভাত খেতে আসলাম। তারপর বিকালে ঘুম থেকে উঠে ওই পুষ্পটা আমাদের বাড়িতে এসেছিল। এটা হচ্ছে আমার বোন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রইল।